শুভ দুপুর বন্ধুরা। দেখো আমি আজ বানালাম শাটিং মাছের ঝোল। শাটিং মাছটা কিভাবে বানালাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করিনি, আমি বলে দিচ্ছি শুধু মুখে মুখে। তো প্রথমে মাছটা তো জানোই, নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি কড়া করে। তারপরে মশলার মধ্যে আমি আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা পেস্ট করেছি আর পেঁয়াজটা কুচিয়ে দিয়েছি। পেঁয়াজ আর জিরে কড়াইতে ফার্স্ট ফোড়ন দিয়েছি। ফোড়ন দিয়ে পেঁয়াজটা একটু ভাজা ভাজা হওয়ার পরে আমি দিয়ে দিলাম বাটা মশলাগুলো, যেই মশলাগুলো আর কি পেস্ট করে নিয়েছিলাম, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা। তারপরে ওটা ভালো করে কষালাম। কষিয়ে নিয়ে আলুগুলো আগে থেকে একটু ভেজে নিয়েছিলাম। তারপরে আলুগুলো দিয়ে পরিমাণ মতো জল দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। ফুটে গেছে, একটু ঝোল ঝোল রাখবো। হয়ে গেলে আমি এর উপর থেকে ধনে পাতা একটু দিয়ে দেব। হ্যাঁ, এর মধ্যে তোমরা চাইলে কেউ অনেকেই আবার গরম মশলাও দেয়, তো গরম মশলা থেকে ধনে পাতাটা ভালো হয়, ধনে পাতাটার টেস্টটা একটু বেশি ভালো হয়। একটু ওর মধ্যে মশলা কষানোর সময় দিয়ে দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো ফুটে গেলে ধনে পাতা দিয়ে নুন সব পরিমাণ ঠিক আছে কি না দেখে নিয়ে রেডি হয়ে যাবে শাটিং মাছের ঝোল। কেমন লাগলো ভিডিওটা আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।